তো সকালে নাস্তা খাওয়ার পরে ছেলে মেয়েকে একটু আম কেটে দিলাম। আর এগুলো কিন্তু রাজশাহীর আম। এই আমগুলো একটু শক্ত থাকা অবস্থায়, কাঁচা কাঁচা থাকা অবস্থায় খেতে সবচাইতে বেশি ভালো লাগে। তো আমি দুজনকেই কেটে দিলাম, ওরা দুজনে খাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো ছেলে একটু দুষ্টামি করতেছে, খাবে না বলতেছে। তারপর আমি জোর করলাম, আরে দুই পিস নিল। তো এই আমটা এত মিষ্টি। তারপর এখন চলে আসলাম আমি ওদেরকে খেতে দিয়ে রান্না করে চলে আসলাম। রান্না করে রান্না করব। আর আজকে আমি এখানে রূপচাঁদা মাছ নিয়েছি। রূপচাঁদা মাছ দিয়ে আমি আজকে কচুরমুখী দিয়ে রান্না করব। আমরা এটাকে কচুরমুখী বা ছড়া বলে থাকি। তো তোমরা সবাই কী নামে বলো গাইস, অবশ্যই আমাকে বলবে। আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এটা সামুদ্রিক রূপচাঁদা মাছ। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তবে এই মাছটা বেশি করে একটু ফ্রাই করলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে বড় মাছটা কেটে নিয়েছি আর আরেকটা মাছ রেখে দিব। তো আরেকটা মাছ রেখে দিয়েছি, আর এক আমি ওই একটা মাছ আমাদের আজকে রান্নার জন্য দুপুরবেলায় নিয়ে নিয়েছি। আর এখন আমি কচুমু এই যে কচুমুখিগুলো কাটতেছি। তো এই কচুমুখিগুলোতে দেখলাম এত পরিমাণে মাটি ছিল, একদম অনেক বেশি মাটি ছিল। তো তারপর আমি কেটে এই যে সব কিছু মাছ টাছ কেটে নিয়েছি। তারপর আমি এখানে কচুমুখিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু ভালোভাবে মাছটা লবণ দিয়েও আবার তিন চারবার ধুয়ে নিয়েছি, আর কচুরমুখিটাকে অনেকবার ধুয়ে নিয়েছি। তো এখন আমার ধোয়া ধুই শেষ, ধোয়া ধুইয়ের পালা শেষ, এখন রান্না করার পালা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা ছোট্ট একটা লাইক দিবে, আর প্লিজ অবশ্যই আমার পেজটিকে ফলো দিবে, আর প্লিজ সাপোর্ট করবে আমাকে। তো এই যে আমি কিন্তু মাছগুলো দেখতেই পাচ্ছ অনেক বেশি কড়া কড়া করে ভেজে নিচ্ছি, কারণ একদম কড়া না হলে আমার কাছে এই মাছটা খেতে ভালো লাগে না। তো এটা আবার টমেটো দিয়েও কড়া করে যদি ফ্রাই করা হয় তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। কিন্তু আজকে আমি রান্না করতেছি ছড়া দিয়ে, যেহেতু একশো টাকা কেজি করা ছড়া নিয়েছি। তো ভাবলাম যেহেতু আগামীকাল কোরবানির ঈদ, তাহলে তো আর এই মাছও খাওয়া হবে না, ছড়াও খাওয়া হবে না, অযথা নষ্ট হবে। তো তাই ভাবলাম না, আজকে আমি ছড়াটাকে রান্নাই করতে হবে মাছ দিয়ে। তাই এই জন্যে আমার কিন্তু বুঝে শুনে কাজ করতে হয়। ওই যে কথা আছে না, ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, তো সেই আর কি। তো এই জন্য আজকে আমি এই ছড়াটা রান্না করেছি, কারণ হাফ কেজি ছড়া এখানে পঞ্চাশ টাকা পড়েছে, কেন নষ্ট করবো সেটা। আগামী দিন যেহেতু গরুর মাংস খাবো, আল্লাহ যদি বাঁচাই রাখে। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। তো আমি সব ধরনের মশলা নিয়েছি, মশলা কষিয়ে তারপরে ভালোভাবে এখন ছড়াটা দিয়ে দিয়েছি। আর ছড়াটা দেওয়ার পরও আমি প্রায় আরও পনেরো থেকে বিশ মিনিট এই ছড়াটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত ছড়াটা লেগে লেগে না গিয়েছে কড়ির মধ্যে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কারণ আমার কাছে যে কোনো জিনিস, যে কোনো রান্না কষাতে খুব বেশি ভালো লাগে। আর কষানোর মধ্যে আমি প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে সিদ্ধ করে ফেলি তরকারিটা। তো এই যে এখন আমি একটু ঝোল দিয়েছি, আর সাথে উপর দিয়ে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো।
তো আজ এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া, এটা দিয়ে আজকে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। আর আমি কিন্তু তোমাদের সঙ্গে সবসময় বলি, আমি এক তরকারির বেশি রান্না করি না। আর এখানে আমি একটু স্কিনের যত্ন করব, তাই একটা হোম রেমেডি বানিয়ে নিয়েছি। অনেকদিন হয়েছে স্কিনের যত্ন নেওয়া হয় নাই। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।